এই রে গন্ধ নিয়ে আইছে না। এই যদি মুরগিরে খাওয়ায় মুরগি ডায়রিয়া ছুটবে, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়ানো লাগবে। মুরগি কিন্তু ডাইরেক্ট পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানা হবে, কালো পায়খানা হবে, গুড় পায়খানা হবে। তিন দিন আগে আর একটা হচ্ছে তিন দিন পরে। তিন দিন আগে পরের যে বাচ্চাটা সেটা কিন্তু এখন একরকম হয়ে গেছে। কেন একরকম হয়েছে? বুডারের বুডার সমস্যার কারণে। আমি প্রথম যেদিনকেরা বাচ্চা আনছি সেদিনকেরা বুডারটা যারা ছিল তারা সঠিকভাবে করতে পারে নাই, কিন্তু এই মুরগির বাচ্চাটার বুডারটা আমি করছি। এই মুরগিটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হয়েছে পাতলা পায়খানা আছে কেন? আচ্ছা, পানি ফার্মেন্টেশনটা একটু দেখাই আপনাদের। এইটা কবের বানানো? কবের বানানো? পরশু দিন। প্রতিদিন একদিন পর একদিন, আপনি আটচল্লিশ ঘন্টা পরে রাখা যাবে না, কোনো কাজ আসবে না।
কালকে খাওয়াইছি।
হ্যাঁ, বেশি বানানো যাবে না, অতিরিক্ত বানায় এটা পচা গন্ধ বেরোয় কিন্তু, দেখছেন? হুম, হ্যাঁ,
পয়সা ভুর ভুরি উঠে আছে, পানির উপর ভুর ভুরি উঠে আছে।
এটা লাড়া দেন তো, এই কারণে মুরগির সমস্যা হয়েছে।
ডেলিটা ডেলি খাওয়াইতো না,
যে প্রতিদিন এটা প্রতিদিন খাওয়াবেন, পচাচ্ছেন ফেলাই দেন, তাহলে মুরগি খাওয়ানো যাবে না, বিষয় হয়ে গেছে।
খাইলাম
আচ্ছা, আমরা যে সিস্টেমটা নিয়ে আসছি, ওদিনকে আসছি একটা সুন্দর সুগন্ধ সেন্ট বেরিয়েছিল, আজকে পচা গন্ধ বেরিয়েছে। কেন জানেন? আটচল্লিশ ঘন্টা ওভার হয়ে গেছে। আটচল্লিশ ঘন্টা ওভার হয়ে আরও বারো ঘন্টা ওভার হয়ে গেছে। আটচল্লিশ আর বারো কত? সাধারণত চব্বিশ ঘন্টা পরেই আপনার হলে গিয়া এটা কিন্তু একটা ইয়ে হয়ে যায়, গন্ধ গ্যাস হয়ে যায়।
সত্তর ঘন্টা ষাট ঘন্টা।
সেই জায়গায় যদি আমরা আটচল্লিশ ঘন্টা করি, এটা কোনো মানে কোনো ক্রমে আটচল্লিশ ঘন্টা, কিন্তু আপনি বাহাত্তর ঘন্টা যদি করে ফেলান তাহলে কিন্তু এটা কিন্তু কোনো খাওয়ার উপযোগী হয় না, থাকে না।
না,
কেন? পচা গন্ধ, দুর্গন্ধ বাইরে যায়। এই যে এই গন্ধ নিতে পারবেন? আমরা ওদিনকারা কত সুন্দর সেন্ট পাইছি, আহারে সেন্ট শুনে, আর এটা ড্রাম খোলার সাথে সাথে দেন তো কি পচা গন্ধ বেরিতেছে।
অনেক পচা গন্ধ, অনেক।
পচা গন্ধ না?
হ্যাঁ,
এই তো মুরগিরে খাওয়ালে মুরগি সব ডায়রিয়া ছুটবে। হ্যাঁ, এই রে গন্ধ নিয়ে আইছে না। এই যদি মুরগিরে খাওয়ায় মুরগি ডায়রিয়া ছুটবে। ভুট্টা ফার্মেন্টেশন ভাই আপনারা আবার বলি, ওই ভুট্টা ফার্মেন্টেশনটা বানাবেন চব্বিশ ঘন্টা, আমি আপনাদের বুঝিয়ে দিয়ে যাই। চব্বিশ ঘন্টা বানানোর পরে চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন। ওই আপনার মুরগির জন্য, শোনেন এদিকে খেয়াল করেন একটু, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন। পানি ফার্মেন্টেশন বানাইতে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়াই দেবেন, অতিরিক্ত বানানোর দরকার নেই। তাহলে কি হবে, এই যে পচা গন্ধ বেরোতেছে, আপনি নিতে পারবেন? এই গন্ধ সহ্য করা সম্ভব না। আগের পানি ফার্মেন্টেশন আর এখনের পানি ফার্মেন্টেশন এক। একটু গন্ধটা নিয়ে দেখেন তো, এক না, তাহলে এই পানি ফার্মেন্টেশন খাওয়ানো যাবে না, এটা বাদ ফেলাই দেওয়া লাগবে। সুপ্রিয় দর্শক, আমার এই ফার্মের ভিডিও দিয়েই আপনাদের কিন্তু বুঝাই দিতেছি কোনটা খাওয়ানো যাবে কোনটা খাওয়ানো যাবে না।
এটা কি অন্তর লইছে?
একদিন বানায় একটু কষ্ট করবেন, কষ্ট করলে রেজাল্ট ভালো পাবেন। একদিন বানায় তিন দিন খাওয়াবেন, কোনোদিনও সম্ভব না, পচা গন্ধ। আর এটা পচলে পরে মুরগিরে খাওয়ানো সম্ভব না, মুরগি কিন্তু ডাইরেক্ট ডায়রিয়া হবে। এই যে ভুলটা আপনারা করছেন, আমি সব প্রমাণ এখন হাতে নাতে ধরে দিতেছি। যারা করছেন এই ভুল কষ্ট করতেছেন না, আরে বাইরে ভাই একবার বানায় তিন দিন খাওয়াবে, যেটা আমার এই জায়গা হইতেছে, এই প্রমাণ কিন্তু আমি হাতে নাতে ধরে দিতেছি। আমার এই জায়গা তিন দিন তিন দিন চলে। এরকম অনেক খামারই করছে কি, একদিন বানাইছে তিন দিন পর্যন্ত রেখে দিছে, চব্বিশ ঘন্টার ভিতরে খাওয়ানো লাগবে, নাইলে এরকম পচা গন্ধ বেরোবে, ওটা চলবে না। কিন্তু মুরগি কিন্তু ডাইরেক্ট পাতলা পায়খানা খাবে। কেন পাতলা পায়খানা হবে আমি দেখাই, আমি দেখান আসেন। প্রথমত পানি ফার্মেন্টেশন পয়সে গন্ধ বেরিয়েছে, তাই না?
জি।
দ্বিতীয় দেন এই পাতলা পায়খানা আছে, আছে পাতলা পায়খানা, হ্যাঁ পাতলা পায়খানা হবে, কালো পায়খানা হবে, গুড় পায়খানা হবে। একটু ঘুরে ঘুরে দেখান তো যে পায়খানা পাতলা আছে কিনা, একবারে পুরো ভিজা।